Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? দিনটা ছিল সরস্বতী পুজোর দিন। সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তারপর বাবুনকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, তারপর আমি নিজেই রেডি হচ্ছি। আমার ব্লগ দেখেন যারা, ওনারাও জানেন যে প্রত্যেক বছর আমরা বাবুনের স্কুলে যাই, বাবুনের স্কুলে অঞ্জলি দিয়ে ওখানে খাওয়া দাওয়া করে আসি, কারণ ওখানে গার্ডিয়ানের নেমন্তন্নও থাকে। তোর বাবাও যায় আর আমিও যাই। তো বাবুনের জন্য যাচ্ছি। চলুন আজকে বাবুনের বাবার বাইকে করেই চলে যাব, মানে স্কুটি করে তিনজনে একসাথে চলে যাব। তাই জন্য সকাল সকাল রেডি হতে হচ্ছে। তো আমি একটু টাইম চেয়ে নিয়েছি ওদের কাছ থেকে, হালকা একটু তো কিছু তো কিছুই সাজবো। তাই কানেরটা খুব একটা ম্যাচিং হচ্ছে না, তবুও চোখের সামনে মানে হাতের সামনে যা পেয়েছি পরে নিয়েছি। অন্য কিছু গোল্ডেনের কালার মানে গোল্ডেন কিছু পরলে ভালো খুব লাগতো জানি। কী আছে কি আর দেখবে, চলুন তো ছেলে স্কুলেই তো যাব। তো চলুন আপনাদের সরস্বতী পুজোর দিন আমি কি কি করেছি ওটা দেখুন।
পর্বের পুষ্পাঞ্জলি প্রদান শুরু হচ্ছে। যাদের বাকি রয়েছে পুষ্পাঞ্জলি, আপনারা সবাই চলে আসুন।
সবাই ছবি তুলছে, ভিডিও করছে, দেখতেও খুব সুন্দর লাগছে। মেয়েদের লাইন এপাশে, ছেলেদের লাইন এদিকে।
সুষুপ্ত বস্থাসু কর্মণ্যা মনসা বাচা হস্তাভ্যাং পদভ্যাং মুদরেণ শিষ্ণাং যদুগুতাং যৎকৃতাং তৎসর্বাং ব্রহ্মাপণ ভবতু স্বাহা মাং।
আর একটি ছোট করে পুষ্পাঞ্জলি পর্ব হবে, কয়েকজন এসছেন, আর যারা বাকি রয়েছেন তারা দ্রুত চলে আসবেন।
চল, এই তো দিদিভাই আছে পেছনে, আমার সামনে থাক। হয়ে গেছে, বাবুনকে ডেকে আনলাম, ফুলটা দিয়ে দেবে। প্রচণ্ড রোদ, এখানে দাঁড়ানো যাচ্ছে না, মাথায় লাগছে ভীষণ। ঠাকুর খুব সুন্দর হয়েছে, ফাঁকা মাঠে, অনেক বড় স্কুল তো, অনেক বাচ্চা। বাবুন ঘেমে যাচ্ছে। খুলে দেবো এটা? এটা জামাটা একটু খুলে দিই। হ্যাঁ সেটা থাক, সেটা থাক, খোলা থাক, আরাম লাগবে।
কিটা লাগিয়ে দাও
লাগিয়ে দেবো?
না, বাবার কাজ।
কার বাবার কাজ মানে? আমি তোকে ঘর থেকে বলে এসেছি, চলো।
বাবাকে বলে দিয়েছি, বাবাকে বলে দিই যে আমি খেলতে যাবো। হ্যাঁ, তুমি মার ছবি তুলে দেবে ভালো করে
মায়ের ছবি তুলে দেবে, বাবার কাজ। তাকে ঘর থেকে বলা করে নিয়ে এসেছি, আমাকে ছবি তুলে দিতে হবে।
দিলে এক বছর।
এখানে দিয়ে দে, বাম দিকে দিয়ে দে। সিঁদুরটা নিয়ে নে, সিঁদুরটা।
চলো
এখানে ছবি তুলে দিবি একটা, সেই সেখান থেকে দাঁড়িয়ে।
বাবার কাজ ছিল আর আমি করবো না।
বাবার কাজ। তোদের গাছে দেখ, এতে ফুলই আসেনি। রাগারাগি, বাবার সাথে ঝগড়া।
আরে তাড়াতাড়ি চলো, আবার পা না ব্যথা হয়নি।
আরে ফুল গাছগুলো দেখ না, হয়নি এখনো ফুল, কিন্তু
আমাদের মধ্যে উপস্থিত
আরে
সুন্দর হয়েছে।
হয়েছেন
কোন ক্লাসটা তোর?
ফুলের সাথে
কোথায় একদম?
জ্ঞানদীপ ট্রাস্টের বর্ষিয়ান সভাপতি
আমাকে সিঁড়িতে উঠতে হবে না,
এই সিঁড়িতে?
সম্মাননীয় কানন বিহারী নায়ক মহোদয়, তিনি সংক্ষেপে দু এক কথা নিবেদন করছেন।
অডিটোরিয়ামে? কমপ্লিট হয়ে গেছে? কমপ্লিট হয়ে গেছে?
না এদিক
এইখানে স্কুল হয় তোর? ক্লাস এইখানে হয়?
কমপ্লিট হয়নি তো রে বাবা। এটা ক্লাসরুম তোর? এখানে হয়? বাহ, তাহলে ডেস্কের নিচে বলিস ব্যাগ রাখিস কোথায়?
এই তো দেখো কিরকম ব্যাগ রাখো আমি, দেখো তুমি ডেস্কটা।
ও আচ্ছা, ওখানে একটা লাইন করা আছে। বাবুনের ক্লাসরুম, ক্লাস 5, অডিটোরিয়ামের ভেতরে।
আমার হচ্ছে জন্মভূমি ক্লাসের নাম, আমার ক্লাসের নাম জন্মভূমি।
ওদিকে অনেকটা আরও আছে। জন্মভূমি, আচ্ছা বাবুনের ক্লাসের নাম হচ্ছে জন্মভূমি। বাহ সুন্দর। ওটাও হাই স্কুল, মানে ওখানে মনে হয় 8-এর পর থেকে বা 9 10 11 12 হবে হয়তো।
তারপর আমি এটা হচ্ছে এ সেকশন, এ সেকশন সেটা আমারটা বি
এটা এ সেকশান, আর ওখানে মনে হয় 9 10 11 12 না?
6 থেকে।
চলো, বিশাল এরিয়া জুড়ে ক্যান্টিন আছে। বাবা কতগুলো দেন না, ছোট ছোট পুচকা বাচ্চা। বাকি খাওয়া
তাহলে এইটুকু কমন সেন্স নেই, তুমি চোখে দেখতে পাচ্ছি না। আর এখানে আমার শুধু শুধু মাটি খুললো জানো তো।
এবারে খাবো, খেয়ে সোজা বাড়ি যাব।
না গো আমি খেলবো বাবা।
বাবুন খেলবে বলে পাগল হয়ে যাচ্ছে। আমি
মা তুমি এই নিচের চালটা আমাকে দিবে তো?
কি খাবি? চকলেটটা? এটা চকলেট নয়, এটা বাটারস্কচ।
আরে সে যে কোনো হলেও আছে সবগুলোতেই,
আইসক্রিমটা কম করে।
সবগুলোতে এগুলা নিচে চকলেট দিবে তো মা?
হ্যাঁ, বানর পালং শাক খেয়ে গেছে জানো, এতদিন খায়নি। এগুলো না 11টা ফুলের চারা মনে হয়। আর দেখো ছোট ছোট, জানি না কি গাছ, মনে হচ্ছিল 11টা ফুলের চারা, মানে 10টা ফুল 10টা টাইম দেওয়া থাকে যে 10টার সময় ফোটে। বাবা গোলাপ চারা, স্থলপদ্ম গাছ এগুলো। বাবুনের বাবাকে বলবো কি একটা লাগালে।
অনেক রকমের গাছ, ছবিও তুলছে। হ্যাঁ আমিও তুলবো।
প্রত্যেকদিন ছুটিতে স্যার, প্রত্যেকদিন ছুটিতে স্যার আমাদের এখানে ঘোরাতে আনে।
ওই তো ছবি তুলছে ওখানে, আমিও তুলবো। ঘোরাতে নিয়ে আসে স্কুলের স্যারেরা?
হ্যাঁ, এখানে। শুধু 5 A B R C।
Petunia গাছ লাগাতে হলে ঘরের সামনে জায়গা চাই, আর আমাদের যা ছোট জায়গা। আরও কি চারা হয়েছে, ও এগুলো নয়নতারা, দেখেই বোঝা যাচ্ছে। বা গো, আমাকে এখানে ছেড়ে দিলে আমি আর আজকে বাড়ি যাবো না এরকম। এ বাবা কোথায় ঢুকে যাচ্ছিস? বাবুনের স্কুল থেকে বলছে ঘোরাতে নিয়ে আসে। যা হোক একটা চারা নেবো তো কর্তার কাছ থেকে। দেখছে আমাকে, যদি বায়না ধরি, বায়না ধরলেও এনে দেবে একটা। কোথায় লাগাবে প্রথমে চিল্লামিল্লি করবে, কোথায় লাগাবে কি করবে,
ও দাঁড়াও, এটা কি গাছ? আমার এটা কি গাছ?
কোনটা সব ওগুলো জানি। দাঁড়া, এই গাছটার নাম মনে পড়ছে না রে, বাবা জানে।
পায়ের মতো, পায়ের মতো দেখতে, মাকে সমান।
এই এই পা দিস না, না দাঁড়া, এর ফুল হয়, কিছুতেই মনে পড়ছে না এই মুহূর্তে।
ও বাবা শোনো,
এ ফুল হয়, খুব সুন্দর সুন্দর ফুল হয়, এটা মনে পড়ছে না, বেশ ভালো নাম এর, অনেকেই হয়তো দেখে বুঝতে পারছেন।
বট গাছ
তা বট গাছ নয়, ফুল গাছ ওটা। দাঁড়া, তোর বাবা জানে মনে হয়, ডাক।
ফিরাই যেতে হবে, এখানে ঘুরে ঘুরে নিলে হয়ে যাবে।
হ্যাঁ ক্ষীরাই যেতে হবে না, এখানে ঘুরে নিলেও হবে। ক্ষীরাইতে শুধু গাঁদা ফুল আর লাল সেই কি মোরগ মোরগ ফুল নাকি। চলো চলো সেদিকে দেখি, সবাই ছবি টবি তুলছে, আমিও কটা তুলে নিই।
আমার এটা কি গো?
এইগুলো মনে হয় পাথরকুচি। হ্যাঁ এগুলো পাথরকুচি, দেখেই মনে হচ্ছে ছোট ছোট পাতা।
তো এখানে নার্সারিতে অনেকক্ষণ সময় কাটানোর পরে এবারে বাড়ি যাওয়ার পালা, অনেকটাই বেলা হয়ে গেছে, মানে 1:30 মতো বাজতে যায়, দেখা হয়ে গেছে।
এগুলো যে সব গাছের কি আর নাম চিনি।
আর এই ফুলের চারাগুলো কি যে পাথরকুচি সম্ভবত বললাম, যেটা দেখেই মনে হচ্ছে পাতাগুলো। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।